এক ক্লিকে 100 জনের সার্টিফিকেট দিতে চাইলে প্রথমে সুন্দর একটি সার্টিফিকেট টেমপ্লেট বানান অথবা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখানে একটি সার্টিফিকেট টেমপ্লেট দেখতে পাচ্ছেন, যেখানে নাম, father's name, mother's name, address রয়েছে। তো আমরা যতজনের সার্টিফিকেট দিতে চাই ঠিক ততজনের নামের একটি লিস্ট MS এক্সেলে আগে থেকেই তৈরি করে নিতে হবে। আমরা এখানে অল্প কিছু সংখ্যক নামের লিস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে 100 জন 200 জনের নামের লিস্ট এভাবে পর্যায়ক্রমে তৈরি করে নিতে পারেন। নামের লিস্ট তৈরি করার পর আমাদের আবার চলে যেতে হবে MS Word, যেখানে সার্টিফিকেট টেমপ্লেট রয়েছে। এখন আমাদের ক্লিক করতে হবে মেইলিংস, এরপর ক্লিক করতে হবে সিলেক্ট রিসিপিয়েন্টস। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি টাইপ এ নিউ লিস্ট। এখানে ক্লিক করলে আমরা যদি এক্সেলে লিস্ট তৈরি না করতাম তাহলে আমরা এখানে লিস্ট তৈরি করে এই কাজটি করতে পারতাম। তো এখানে লিস্ট তৈরি করার জন্য আমরা কাস্টমাইজ কলামসে ক্লিক করতাম এবং যেখানে আগে থেকে যে ফিল্ডগুলো দেওয়া আছে এগুলো আমরা চাইলে ডিলিট করে বা প্রয়োজন হলে নতুন করে অ্যাড করে বা এগুলোর নাম পরিবর্তন করে রিনেম দিয়ে ওকে ক্লিক করলে আমাদের এই লিস্টটি এখানে চলে আসতো। এরপরে আমরা এখানে নাম লিখে দিয়ে ওকে ক্লিক করলে আমরা কাজ করতে পারতাম। তো যেহেতু আমাদের পূর্বে থেকেই MS এক্সেলের লিস্ট তৈরি করা আছে সেহেতু আমাদের এটি প্রয়োজন নেই। তো আমরা এখানে সিলেক্ট রিসিপিয়েন্ট থেকে ক্লিক করব ইউজ অ্যান এক্সিস্টিং লিস্ট। এখানে ক্লিক করলে এরপরে আমরা যেখানে ফাইল রয়েছে সেখানে গিয়ে আমরা এক্সেলের নামের লিস্টটি সিলেক্ট করে ওপেনে ক্লিক করলে আমাদের লিস্ট এখানে এক্সিস্ট হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছি first row of data contains, এখানে চেকমার্ক না থাকলে চেকমার্ক দিয়ে নেব, কারণ আমাদের এক্সেল ফাইলে যে প্রথম লাইনে যে ফিল্ডগুলো রয়েছে সেগুলো নিয়েই কাজ করবে। তো আমরা এখানে এই কাজটি করার পর ওকে ক্লিক করব। ওকে ক্লিক করলে আমাদের এক্সেল ফাইলটি এক্সিস্ট হয়ে গিয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে যখনই আমি এক্সিস্ট করলাম তখনই আমাদের এই অপশনগুলো সক্রিয় হয়ে গিয়েছে। এখান থেকে আমরা ইনসার্ট মার্জ ফিল্ডে ক্লিক করব। যেহেতু আমরা প্রথমে নাম, এখানে ইনসার্ট মার্জ ফিল্ডে ক্লিক করে নাম ক্লিক করলাম, আমাদের এখানে নাম এক্সিস্ট হয়ে গেল। এরপর আমরা ফাদার্স নেমে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ইনসার্ট মার্জ ফিল্ডে এখান থেকে ফাদার্স নেম, এরপর আমরা মাদার্স নেমে ক্লিক করব। ইনসার্ট মার্জ ফিল্ড থেকে মাদার্স নেম সিলেক্ট করব। এরপর অ্যাড্রেসের ঘরে আমরা এখান থেকে অ্যাড্রেস সিলেক্ট করব। তো এগুলো আমরা যখন এক্সিস্ট করলাম, এরপরে আমাদের এখান থেকে প্রিভিউ অপশনে গেলে আমরা দেখতে পাবো যে এখানে দেখতে পাচ্ছি আমাদের ওই লিস্ট অনুযায়ী নাম, পিতার নাম, মাতার নাম এবং অ্যাড্রেস চলে এসেছে। এবং আমরা যদি এখন এক ক্লিকে এই সবগুলো সার্টিফিকেট, যতগুলো আমাদের এক্সেলের নামের লিস্ট রয়েছে সবগুলো যদি এক ক্লিকে করতে চাই, তো আমাদের এখান থেকে ফিনিশ অ্যান্ড মার্জে ক্লিক করে এখান থেকে আমাদের এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টসে ক্লিক করে এখানে যেহেতু অল সিলেক্ট করা আছে, এখন শুধু আমরা এখানে ওকে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের সবগুলো সার্টিফিকেট একবারে তৈরি হয়ে গেল। এভাবে আমরা MS Word এবং এক্সেলের মাধ্যমে আমরা খুব সহজেই mail merge ব্যবহার করে 100 জনের সার্টিফিকেট একবারে তৈরি করতে পারবো।